আজ করে নেব মরিচ কাতলা বা কাতলা মরিচের একটা রেসিপি, যেটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও খুবই সুন্দর লাগবে। আপনারা রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন, তার সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আজকে আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব কাতলা মরিচ। কাতলা মরিচ করতে আমি 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। সামান্য একটা লেবুর ফালি নিয়ে ওপরে একটু দিয়ে দিলাম। মাছের গায়ে ভালো করে লেবুর রস আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি কড়াতে সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করে নেব। যেহেতু কাতলা মরিচ বা মরিচ কাতলা করব, তাই হাফ চামচ আমি ঘিও তেলের সাথে দিয়ে দিলাম। মরিচ যেহেতু, তাই ঘিয়ের সাথে খুব সুন্দর মানাবে, গন্ধ স্বাদ দুটোই খুবই সুন্দর আনবে। লবণ আর লেবুর রস মাখানোর মাছটা আমি তেলেতে দিয়ে দিয়েছি। দু পিঠ ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। মাছটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব অন্য পাত্রে। এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে অর্ধেক করে। তেলের পরিমাণটা খুবই কম লাগছে, তাই আমি সামান্য 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব 1 টেবিল চামচ, আমি ছোট চামচে তুলছি ঠিকই, কিন্তু পরিমাণটা অনেকটাই, 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা তেলের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমাদের বুঝে দিতে হবে, কেননা মাছটা ভাজবার সময়তে লবণটা দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি পুরোটা দিলাম না, 2 পিঞ্চ মতো গরম মশলা দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব, যেহেতু মরিচ, আমি অন্য কোনো রকম কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যতটুকু দেব গোলমরিচটা দিয়ে করে নেব। আপনারা মরিচও দিতে পারেন, কিন্তু গোলমরিচের একটা আলাদা গন্ধ থাকে, তাই জন্য আমি গোলমরিচটাই ব্যবহার করলাম।
ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কাজু গুঁড়ো, দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি পোস্ত গুঁড়ো। আমি পোস্তটাকে গুঁড়ো করে নিয়েছি। তবে এই রান্নাটাতে পোস্তটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা পোস্তই একটা স্বাদ আর গন্ধ দুটোই অতুলনীয়। কাজুটা না দিলেও চলবে, কিন্তু পোস্তটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই কম বেশি করে। পোস্তটাও কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। পুরো 1 কাপ গরম জল দিয়ে দিলাম। ফুট ধরতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আমি তরকারিটাতে কোনো রকম হলুদের ব্যবহার করলাম না, তবে আপনাদের যদি সাদাটা পছন্দ না হয় হলুদ এক পিঞ্চ হলুদ কিংবা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। মরিচ কাতলা রেসিপির গ্রেভিটা আমি এই পর্যায়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো। এবার অন্য পাত্রে তুলে নেব। মরিচ কাতলা বা কাতলা মরিচের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভাতের পাতে দুর্দান্ত লাগবে, কিংবা রুটি পরোটার সাথেও খুবই সুন্দর লাগবে।